সামাজিকতার বিষয়টা নিয়ে ভাবে। আজকে এমনিতে একটা ভয়ের দিন ছিল। এই যে ইতিপূর্বে আমরা দেখেছি রামনবমীর দিনে বহু জায়গায় মসজিদ মাদ্রাসা অনেক খাতরায় ছিল, আলেম ওলামা, দাড়িওয়ালা, নামাজি মাদ্রাসার ছাত্র আলেম ওলামার উপরে নির্যাতন হয়েছে এবং খোলা তালবার দেখে বহু জায়গায় হুমকি হয়েছে। এবং আজকের এই এমন একটা মুহূর্ত যেখানে পৃথিবীর মানচিত্র থেকে একটা দেশকে মুছে ফেলার জন্য চতুর্দিক থেকে সংগ্রাম চলছে, প্রতি 20 সেকেন্ডে একটা করে বোমা বিস্ফোরণ হচ্ছে এবং আন্তর্জাতিক মানের সাংবাদিকদের সেখান থেকে বেরিয়ে যেতে বলা হয়েছে। আর আজকের মুসলিম দেশের যে সমস্ত শাসক, তারা ব্যক্তি স্বার্থের জন্য অথবা যে কারণেই হোক না কেন নীরবতা পালন করছে। এটা অদূর ভবিষ্যতে মুসলিম মিল্লাতের বিশেষ করে শিশু, মহিলা এবং নির্যাতনের শিকার সাধারণ মুসলমানদের জন্য একটা ভুল বার্তা এবং তাদের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আজকে এইরকম একটা অন্যায়ের বিরুদ্ধে মুসলমানদের বার্তা তো আসেই না, এমনকি কিছু কিছু দেশ বলেছে আমার দেশে যখন আসবে তখন আমি তা বলবো, তার আগে আমি আর কিছু বলবো না। এটা দুর্ভাগ্য। ঠিক এইরকম একটা মুহূর্তে একটু আগে আমার স্নেহবর মৌলভী সাহেব মৌলানা শিহাবুদ্দিন বলে গেল, আজকে যে ওয়াকাফ সম্পদ, যে ওয়াকাফ নিয়ে আজকে মুসলমানদের যার সঙ্গে ব্লাডের রক্তের সঙ্গে হাজার বছরের বেশি সম্পর্ক, ভারতীয় সংস্কৃতি মুসলমানদের আর্ট, সামাজিক উন্নয়ন, স্বাস্থ্য, মসজিদ, মাদ্রাসা এবং দ্বীনি শিক্ষাকে সম্প্রসারিত করার জন্য আমাদের পূর্বপুরুষরা যে সম্পদকে রেখে গেছেন সেটাই ওয়াকাফ সম্পদ। এই ওয়াকফে আওলাদ আছে, ওয়াকফে হাজী মোহাম্মদ মহসিন ফান্ডের টাকা আছে এবং ওয়াকফে লিল্লাহ, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য ওয়াকাফ করা আছে। এবং সেই ওয়াকাফের যে নতুনভাবে সংস্কার করে তারা যে বিল পাস করেছে, সেখানে অমুসলমানদেরকে অংশীদারিত্ব বা এর পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে। তার অর্থই হলো যে আজকের মুসলমান মিল্লাত অপেক্ষা করেন, আপনার মসজিদে নামাজ পড়া অবস্থায় দুজন চারজন আরএসএস এর চামচা চেয়ার নিয়ে সামনে বসে থাকবে। আপনার ইমাম মসজিদে যখন খুতবা দেবে তখন এক ডজনের বেশি আরএসএস এর যারা সদস্য তারা আপনার মসজিদে গার্ড করবে এবং আপনার ইমাম কি খুতবা দেয় সেটা রেকর্ডিং করা হবে, রিপোর্ট পেশ করা হবে, পরে গিয়ে কৈফিয়ত দেওয়া হবে যদি কোনো মানে তাদের পছন্দ আর অপছন্দের বিষয় থাকে। আপনি অপেক্ষা করেন, ওয়াকাফের নামে কোটি কোটি টাকার বাটপারি আর চিটিংবাজি হবে, বহু কাগজের 9-6, যেমনটা ভারতবর্ষে ইংরেজদের অত্যাচারে মুসলমানদের জমিদারি গেছে, কাগজ নেই জমি তোমার নয়, এইভাবে অন্যায়ভাবে মুসলমানদের কাছ থেকে সমস্ত জমিকে ছিনিয়ে নিয়ে তাদেরকে চরমতম দারিদ্র্যের নিচে বাস করার জন্য বাধ্য করেছে। আজকে সেই দিন এসে উপস্থিত হয়েছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে আজকের এই অবস্থাতে অন্যায়ের প্রতিবাদ করার জন্য যে সংস্কারক আলেমের দরকার, সুদমুক্ত, জিনামুক্ত, ব্যভিচার মুক্ত একটা সমাজ গঠন করব, এই মানসিকতার আলেমের এখন অভাব। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। যে যুবকরা তাদের বুকের তাজা রক্ত ইসলামের জন্য দিয়ে নিজের কচি কচি বাচ্চাকে এতিম বানিয়েছে, যার নিজের স্ত্রীকে বিধবা করে ইসলামের জন্য যারা গলা কাটিয়েছে, আজকে সেই যুবক লাল, নীল, সাদা, কালো বিভিন্ন রাজনৈতিক পার্টির জন্য তারা রক্ত দেয়। আজকে তারা মদের আড্ডায়।
বলে দেন একটু।
একটু নিষেধ করতেন, মেয়ে ছেলে যেতে নিষেধ করতেন।
ভাই, যারা খাবার আছে একটু শেষ খাবার খেয়ে নেবেন, খাবার জন্য বলা হয়।
নিষেধ করেন, বলে
ও, ওখানে ভিড় লেগে গেছে, আর কেউ খেতে যাবে না। তো ভাই, আর মেয়ে ছেলেরা যাবেন না, আবার পরে আপনাদেরকে ভলেন্টিয়ার্সরা ডেকে নেবেন। এখন বিষয়টা হলো, আজকে আমরা যে ইসলাম মানি, এই ইসলামটা হচ্ছে এমন একটা ইসলাম যেটা আমরা নিজেরা কিছু বানিয়ে নিয়েছি। আমাদের আকাবেরিন বড় বড় আলেমরা কিছু মতাদর্শের মধ্যে সংযোজন করেছেন, আর মূল ইসলামিক বিষয় থেকে কিছু বিভাজন করা হয়েছে। এজন্য সারা পৃথিবীর মুসলমানদের আজকের ইউনিটি এবং একতাবদ্ধ হওয়া একটা মারাত্মক প্রতিবন্ধকতা হলো এই নিজেদের মধ্যে বিভাজন হওয়া। মনে রাখবেন, কোরআনের 85 নম্বর আয়াত, 2 নম্বর সূরা বাকারায় মহান আল্লাহ বলেছেন, "আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ।" তোমরা কোরআনের কিছু অংশ মানবে আর কিছু বর্জন করবে। যদি এমন কাজ তোমরা করো, দুনিয়ার জীবনে তোমাদেরকে অপমান করা হবে। আর ইউরাদ্দুনা ইলা ইয়াউমিল কিয়ামাতি আশাদ্দুল আযাব, কিয়ামতের দিনে তোমাদেরকে শক্ত আযাব দেওয়া হবে। একটি হাদিস আছে, ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া জাআমা মুসলিম, ও যত নামাজ পড়ুক, রোজা করুক, হজ করুক, ওর সবকিছু বাতিল হবে। আজকে আমরা এইরকম একটা বানানো ইসলামকে মানার চেষ্টা করি। মঞ্চে দাঁড়িয়ে হানাফি, বেরেলি, দেওবন্দ, শাফি, হাম্বলি ইত্যাদি নামে, মজহাবের নামে বক্তব্য রেখে একজন আরেকজনকে কি করে দুর্বল করা যায়, তার মতাদর্শকে মানুষের কাছে বলে তাকে নগ্ন করা যায়, উলঙ্গ করা যায়, এই মানসিকতা নিয়ে আমাদের জুম্মা, আমাদের খুতবা, আমাদের সেমিনার, আমাদের ধর্মীয় সমস্ত আচার আখলাক, এর জন্য জনসাধারণ লক্ষ লক্ষ টাকা ব্যয় করে। আমাদের যদি উদ্দেশ্য হতো একমাত্র তাওহীদি জীবন যাপন করা, আমাদের যদি উদ্দেশ্য হতো একমাত্র আল্লাহর মনোনীত দ্বীনকে আমি নিজের জীবনে মানবো, আমার পরিবারকে মানতে বাধ্য করব, আমার গ্রাম, আমার মহল্লা, আমার সমাজে এটাকে প্রতিষ্ঠা করব, এই মানসিকতা যদি আমরা তৈরি হতাম, গোটা দুনিয়ার মানুষকে আমরা তাওহীদমুখী বানাতে পারতাম। কিন্তু সেই মানসিকতা থেকে আমরা অনেক দূরে সরে গেছি। বড় দুর্ভাগ্য, পেশাদারি জালসায় এমন এমন বক্তা বক্তব্য রাখে যে জালসার মজলিসে মারপিট আর দাঙ্গা হয়। একটু আগে আলোচনা হচ্ছিল ওয়াকাফ সম্পদ নিয়ে, আমাদের মুসলমানের মাঝে 90% মানুষের ধারণাই নেই। সারা বীরভূম জেলার প্রাণকেন্দ্র হলো সিউড়ি বাজার। এই বাজারে যেদিকে চাইবেন অন্তত 75% জায়গা ওয়াকাফ সম্পদ মুসলমানদের, যেখানে আলিশান বড় বড় ভবন আর বিল্ডিং তৈরি হয়। আজকে আইন পাস হয়েছে বলে মাথা ব্যথা, কষ্ট হচ্ছে, দোয়া করছেন। এতদিন আগে কোথায় ছিলেন? বীরভূম জেলা অন্তত 500 যুবকের উচিত ছিল যে আমাদের বীরভূম জেলার মধ্যে যে ওয়াকাফ সম্পদ সেটা আমরা হেফাজত করব। আমি আপনাদেরকে একটা একটা করে গ্রামে নিয়ে গিয়ে দেখাবো, মুসলমানরা এমন এমন গ্রাম আছে 40, 50, 60, 70, 100 বিঘে জমি 50 বছর ধরে বংশানুক্রমে ভাগ করে, আত্মসাৎ করে এবং 50 টাকার 100 টাকার স্ট্যাম্পের ওপরে জায়গা জমি কেনা বেচা হয়। বিনা দলিলে দু চারজন সাক্ষী রেখে ওয়াকাফ সম্পদ আজকে বেদখল হয়। সেখানে মুসলমানরা কোথায় ছিল এতদিন ধরে? আজকের একাধিক জায়গা এমন আছে যে সমস্ত জায়গাতে জমি কেউ পীরের নামে, মসজিদের নামে, মাদ্রাসার নামে দান করেছেন, তিনি নেকি পাচ্ছেন, কিন্তু তার পরবর্তী নাসাল, তার পরবর্তী প্রজন্ম, জাতির এত বড় গাদ্দার তারা যে আজকে তারা সেই সমস্ত সম্পদকে নিজের সন্তানদের জন্য ছলে বলে কৌশলে টাকা দিয়ে নিজেদের নামে সে রেকর্ড কাটিয়ে এই সমস্ত সম্পদকে তারা আত্মসাৎ করে। কলকাতায় রিপন স্ট্রিটে একটা প্রোগ্রাম করতে গেছি, তিনতলা একটা বিশাল বড় বাড়ি, 1933 সালে সেই বাড়িটা ওয়াকাফ থেকে একজনকে ভাড়া দেওয়া হয় মাত্র 45 টাকায়। আজকে 2025 সালে এখনো ওয়াকাফ ওই 45 টাকায় ভাড়া পায়। তার দাদুর বাপ হয়তো নিয়েছিল সে জায়গা, আজও অথচ এই তিনতলা বাড়ির এক একটা রুমে 16,000 করে টাকা তার সন্তানরা ভাড়া পায় পার মান্থ। এটা ওয়াকাফের সম্পদ। আজকের কলকাতা হাইকোর্টে মাত্র 100 টাকা ভাড়া পান সেই 1933-34 সাল থেকে, আজও 100 টাকা ভাড়া কোনো মুসলমান যুবক প্রতিবাদ করে না। এরা সিপিএম এর হয়ে প্রতিবাদ করবে, এরা আরএসএস বজরঙ্গের হয়ে প্রতিবাদ কাজ করবে, এরা বিভিন্ন রাজনৈতিক নামে পার্টির নামে এরা লোকের দরজায় যাবে। আর আমরা এমন নেতা বানিয়েছি যে নেতা তাদের রং চেঞ্জ হয়, তাদের অবস্থার বদল হয়, টাকা পেলে তারা পার্টি চেঞ্জ করে আরেকটায় যায়। তারা নিজে কোরআন বিক্রি করতে অসুবিধা নাই, মসজিদ মাদ্রাসা বিক্রি করতে অসুবিধা নাই। এরা এমন এক রাজনৈতিক নেতা, এদের মসজিদ মাদ্রাসা জুম্মা খুতবায় কোনো মহব্বত নাই। এরা আলেম ওলামাকে ঘৃণার চোখে দেখে এবং মসজিদে গিয়ে শুধু বক্তব্য শোনে তার বিরুদ্ধে যাচ্ছে কিনা, তার রাজনৈতিক পার্টির বিরুদ্ধে যাচ্ছে কিনা, যে করে হোক তার কিছু চামচা দিয়ে মদ পান করিয়ে সেই সমস্ত ইমাম আর আলিমদেরকে থ্রেট দেওয়া হয়, যাতে করে পরবর্তীতে এই বিষয়ে সে বক্তব্য না রাখে। এমনিতে আল্লাহ নারাজ হয় না আমাদের ওপরে? সারা পৃথিবী জুড়ে দাউ দাউ করে আগুন জ্বলছে, একটি মাত্র কারণ যে আজকে আমাদের ইসলাম থেকে সরে যাওয়া। ভাই, আমি এই কারণ নিয়ে কিছু ডিসকাস করব, কিছু সামান্য এই সম্বন্ধে আমি আপনাদের সামনে বক্তব্য রাখবো। একটু আগে রাস্তা আস্তে আস্তে বলছিলাম যে আজকে মায়ানমারে 20 লক্ষ মুসলমানের যখন পাইকারি হত্যা করা হলো, সারা পৃথিবী জুড়ে এখনো 10 লাখ মানুষ ঘুরে বেড়াচ্ছে, তাদের বাড়ি ঘর, জমি, বাড়ি, বিল্ডিং, দোকান পাট সব কিছুকে তারা কেড়ে নিয়েছে। এটাতে মনে কষ্ট হয়, কিন্তু ঠিক তার আগের মুহূর্তের ইতিহাস আপনাদেরকে জানাবো। 250-র বেশি আলেমকে মুসলমানরা নিজের জুম্মা খুতবা জালসা থেকে আলেমদের জামার কলার ধরে টেনে স্টেজে তাদেরকে জবাই করা হয়েছে, স্টেজে তাদেরকে হত্যা করা হয়েছে। মসজিদের জুমারত অবস্থায় খুতবা চলাকালীন টেনে তাদেরকে মসজিদ থেকে হত্যা করা হয়েছে। এ হলো যে জাতি, এই কথাটা হযরত আবু হুরায়রা বলেছিলেন, ওগো আল্লাহ, 60 হিজরির পরে তুমি আমাকে আর জীবিত রাখবে না, এমন ফিতনা আসবে, সেই ফিতনা হয়তো আমি দেখতে পারবো না। এবং তিনি এটাও বলেছেন, আমি এমন কিছু কথা আল্লাহ রসুলের কাছ থেকে শুনেছি, এখন যদি আমি তোমাদের সামনে বলি আমার গলা কাটা হবে। আজকে সেই দিনটা এসে উপস্থিত হয়েছে। কোরআন মাজিদে মহান প্রভু আল্লাহ 75 নম্বর আয়াত, 3 নম্বর সূরা ইমরানে, 4 নম্বর সূরা নিসায় মহান প্রভু আল্লাহ বললেন, ওমা লাকুম লা তুকাতালু ফি সাবিলিল্লাহ, কি হয়েছে তোমাদের যে কেন তোমরা আল্লাহর রাস্তায় দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য জিহাদের জন্য কেন বার হচ্ছ না? আল মুস্তাজাফিনা মিনার রিজাল বিল উইলদান ওয়ান নিসা ওয়াল বিলদান, যে সমস্ত মহিলা দুর্বল কমজোর, যাদের নির্যাতনের শিকার, শিশু, মহিলা এবং সমাজের দুর্বল শ্রেণীর মানুষ, এরা আমার কাছে ক্রন্দন করবে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল কারিয়াতি যালিমি আহলুহা, এই আল্লাহ, এই চরমতম জালেমরা আমাদের উপর অত্যাচার করে, এই শাসকদের থেকে টেনে তুমি আমাদের জন্য শান্তিদায়ক, যারা নিরাপত্তা দান করবে, যারা আল্লাহওয়ালা দিনদার, এইরকম নেতৃত্ব আমাদের মাথার উপরে এনে দাও এবং সেই রকমের শাসক তুমি আমাদের বানিয়ে দাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, যারা আমাদের ভালো, তুমি এমন নেতা যারা আমাদের ওয়ালি, ডাইরেক্টর, পরিচালক হবে, এইরকম ভালো নেতা আমাদের জন্য বানিয়ে দাও। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসিরা, এবং যারা আমাদের বিপদে, আমাদের অসুবিধায় যারা সাহায্য করবে, এরকম সাহায্যকারী বানিয়ে দাও। আজকের এই মুহূর্তে এই দুস্থ, দরিদ্র, অভাবী, অসহায় এই ধরনের মানুষ এবং শিশু, মহিলা, তাদের নিরাপত্তার জন্য কাজ করা দরকার ছিল, কিন্তু এই বিষয়ে বক্তব্য মানুষ আলেমরা পর্যন্ত বলতে ভয় পায়। কয়েকদিন আগে মালদাতে একটি জলসা ছিল, জেলা কনফারেন্স ছিল জমিয়তে আহলে হাদিসের, সেখানে আমার বক্তব্যের বিষয়টাই ছিল আমাদের কর্তব্য আলিম সমাজের। আমি সেখানে দাঁড়িয়ে একটা ছোট্ট কথা বলেছিলাম যে ভাই, আমাদেরকে ডেকে এখানে অপমান করা ছাড়া আর কিছু নয়। আমি তো দেখছি যে আজকের এই জলসায় নাই নাই করে অন্তত 1000-এর বেশি আলেম আছে, কিন্তু এই আলেমগুলোকে মসজিদ আর মাদ্রাসাতে একেবারে কলা গাছের মতো দাঁড় করে রাখা হয়েছে, এদের ব্যক্তি স্বাধীনতা নেই। এমনকি আজ থেকে আব্দুল্লাহ সালাফি 5-7 বছর আগে একটা কথা বলেছিলেন যে একটা মসজিদে একটা ইমাম যদি 2 বছরের বেশি টিকে যায়, তাহলে জানতে হবে সে আলেমটি ফাসেক, মোনাফিক এবং বেঈমান। আর না হলে জানতে হবে যে সেই আলেমটি এত বড় আল্লাহওয়ালা যে গোটা গ্রামের মানুষকে তাদের সুদমুক্ত, জিনামুক্ত, ব্যভিচার মুক্ত একটা সুশৃঙ্খল ইসলামিক সমাজে রূপান্তর করতে পেরেছে। হয় রূপান্তর করেছে, আর না হলে পাক্কা মোনাফিক, ইসলামের শত্রু, যে হাজার জিনিসকে গোপন করে নিজের চাকরি বাঁচাবার জন্য, নিজের সংসার চালাবার জন্য মসজিদ, মাদ্রাসা, জুম্মা, খুতবাকে ব্যবহার করে। এটা আজকে সেই যুগে এসে পৌঁছেছে, খুব বাস্তব কথা। তা আজকের একটা আল্লাহওয়ালা আলেম তিনি আমাকে একদিন বলছেন, মৌলানা আপনার খোলা পাখি পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষের সামনে বলতে পারেন, কিন্তু আমাদের প্রতিবন্ধকতা আছে। আমি যখন জুম্মার খুতবায় উঠি, প্রথমে এক আধ মাস আনলিমিটেড খুতবা দেয়, কিন্তু যখন দেখলাম যে আমার মসজিদের, আমার মাদ্রাসার কমিটিতে 20 জনের মধ্যে 5 জন মদ্যপায়ী, তারা মদ পান করে। এখন আমি কি করে বলবো যে কুল্লু মুসকিরিন হারাম, নিশাজাত দ্রব্য মাত্রই হারাম, ওয়াইন কাসির ওয়াইন কালিল, কম হোক আর বেশি হোক। আমি এই চরিত্রের মানুষের জন্য আমার মদের বক্তব্যকে বন্ধ করে দিলাম। আমি দেখলাম যে আমার এই কমিটির মধ্যে 5 জন ব্যক্তি জিনাকারী, লম্পট, মিথ্যাবাদী, তারা তাদের বাড়িতে বৈধ স্ত্রী থাকার পর এই সমস্ত লোকেরা মাঝি পাড়ায়, আদিবাসী সাঁওতাল পাড়াতে এরা দু চারটে রক্ষিতা রেখেছে। এরা রাজনীতির নামে কোটি কোটি টাকা বাটপারি করে এই সমস্ত জিনার জায়গায় যায়। আপনি মৌলভী সাহেব বলেন, আমি কি করে বলবো লা তাকরাবু জিনা ইন্নাহু ফাহিশা ওয়া সাআ সাবিলা, ব্যভিচার করাতে যাও না, এটা অত্যন্ত গর্হিত একটি নোংরা জিনিস, এটা আমি কি করে বলি? কারণ তারা আমার পালি দেয়, তারা আমার চাঁদা দেয়, তাদের মসজিদের আমি ইমাম, এই জন্য আমার জিনার বক্তব্যটা আমি বন্ধ করে দিলাম। আমি দেখলাম যে এই সমস্ত মানুষের কাছে কি করে বলবো ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত, মহান প্রভু আল্লাহ সুদকে মিটিয়ে দিতে চায়, ব্যবসা এবং সুন্দর দান ধ্যানকে সম্প্রসারিত করতে চান। সুদের কারবার নিয়ে আমি যখন বক্তব্য রাখবো, আমার মসজিদে যারা খাদ্যমন্ত্রী মহিলা বিভাগ, এই গ্রামে পাঁচটা সাতটা দল স্বনির্ভরের দল চলে। এরা বন্ধন ব্যাংকে থেকে ঋণ নেয়, এরা স্টেট ব্যাংকে থেকে ঋণ নেয়, এরা চলমান অন্যান্য ব্যাংকে থেকে ঋণ নেয়, আর গ্রুপ করে এই সমস্ত ঋণের ব্যবস্থা হয়। শুধু তাই নয়, এই সুন্দরী মেয়েগুলো গ্রুপের লিডার হয় এবং তারা সেই সমস্ত ব্যাংকের যারা কর্মী, যারা ম্যানেজার, তাদের সঙ্গে অবৈধ সম্পর্ক। এই কদিন আগে আইলে দিছে তিন ছেলের মা একটা বাগদি ছেলের সঙ্গে পালিয়ে যায়। ওই সমস্ত বন্ধন ব্যাংকের সুদের টাকা ঠিকমতো পেমেন্ট না করতে গিয়ে প্রথমে দেহ দেয়, তারপর তার মনামনি হয়, তারপর সম্পর্ক হয়, নিজের সোনার সংসার বাচ্চাদের ছেড়ে একটা বাগদির সঙ্গে পালিয়ে যায়। আপনি মৌলভী সাহেব বলেন, আমি কি করে বলবো এই সুদের কারবারের বক্তব্য? কারণ এরা আমার খাদ্যমন্ত্রী, এরাই আমার পালি দেয়, এরাই আমার খেতে দেয়, সেজন্য আমি সুদের বক্তব্য বন্ধ করে দিয়েছি। এখন আমি কি করে বলবো যে জন্ম নিয়ন্ত্রণ ইসলাম একটা মারাত্মক অপরাধ, এবং জন্ম নিয়ন্ত্রণের মাধ্যম দিয়ে তোমরা একটা করে বাচ্চা নিয়ে বাকি তোমরা এটাকে ক্লোজ করবে, বাঁধ দেবে এবং তোমরা বাচ্চা বন্ধ করবে। এই বক্তব্য আমি কি করে রাখি? কোরআন মাজিদে মহান প্রভু আল্লাহ বলেছেন, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, নিজের বাচ্চাকে হত্যা করো না, নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, এই বাচ্চাকে আমি খেতে দিই এবং তোমাদেরকে আমি খেতে দিই। এই বক্তব্য জনসাধারণের কাছে আমি কি করে বলি? কারণ আমার মসজিদের এই কমিটির মধ্যে এমন কিছু মানুষ আছে যারা তাদের এই চাকা জাম করে একটা করে কেউ সন্তান নিয়েছে, দুটোর বেশি সন্তান তারা নেয় না। অথচ এটা বিজ্ঞানসম্মত বিষয়কে ভাবলে অবাক হতে হয়। মহান প্রভু আল্লাহ বলেছে, এই যে তোমরা যে বাচ্চাদের বন্ধ করো, এই বাচ্চাকে আমি খেতে দিই আর আমি তোমাদেরকে খেতে দিই। বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, মায়ের বুক থেকে দুধ বেরিয়ে আসে, এটা আমার কোনো নাই, জেনিভা কনভেনশনে অন্তত 54টা রেজলিউশন হয়, তার মধ্যে 45টার বেশি রেজলিউশন শুধু শিশু সুরক্ষার জন্য হয়। শিশুদের যৌনাচার, শিশুদের শ্রম, শিশুদেরকে পাচার করা, শিশুদের নৈতিক শিক্ষা না দেওয়া, শিশুদেরকে গুন্ডা ডাকাত তৈরি করা, যাতে করে সমাজ এগুলোকে বন্ধ করে তাদেরকে মানুষ হিসেবে বড় হওয়ার বিষয়গুলো বলে। ইসলাম আজ থেকে 1500 বছর আগে এই শিশুদের এমন একটা নিরাপত্তা দিয়েছে, এমন একটা সুন্দর ব্যবস্থাপনা দিয়েছে, এমন একটা প্রেসক্রিপশন বানিয়ে দিয়েছে, কিয়ামত পর্যন্ত যার বিকল্প হতে পারে না। সেই মহান স্রষ্টা আল্লাহ তাআলা এই শিশুদের জন্য বলেছেন, নাহনু নারযুকুহুম, এই বাচ্চাকে আমি খেতে দিই। অতএব সেই বাচ্চা যখন মায়ের বুক থেকে যখন দুধ বেরিয়ে আসে, বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন, পৃথিবীর ল্যাবরেটরি থেকে পরীক্ষা করে দেখা, পৃথিবীর সবচেয়ে ভালো খাবার হলো মায়ের বুকের দুধ। এজন্য বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং ইউনিসেফ তারা ব্যাপকভাবে প্রচার চালায় যে মায়ের দুধ 6 মাস পর্যন্ত অন্তত ন্যূনতম অন্য কোনো খাবার বাচ্চাকে না দিয়ে শুধু তোমরা বাচ্চাকে মায়ের বুকের দুধ পান করাও। কারণ এই দুধের মধ্যে বাচ্চার জন্য এমন হেভি ফুড আছে, পৃথিবীর যত ল্যাবরেটরিতে বাচ্চার জন্য যত বেবি ফুড তৈরি করা হয়, বাচ্চার খাবার তৈরি করা হয়, সেরেলাক, ল্যাক্টোজেন, হরলিক্স, কমপ্লান থেকে শুরু করে যত রকম বাচ্চার খাবার হোক না কেন, মায়ের বুকের দুধের কোনো জুড়ি হতে পারে না। এই বাচ্চাটা যেমন গ্রোথ হবে, তার বুদ্ধি হবে, জ্ঞান পরিপক্ক হবে, সুস্বাস্থ্যের অধিকারী হবে। পৃথিবীর সবচেয়ে ভালো নিয়ামত মায়ের বুকের দুধ। অতএব সে বাচ্চাকে দুধ পান করাও। আমি আপনাদের প্রশ্ন করি, যে বাচ্চাটা নড়তে পারে না, সদ্য প্রসবিত বাচ্চা, তার জন্য যদি এরকম ভালো খাবারের অ্যালার্ট হয়, সেই বাচ্চাটা যখন বড় হয়ে 15 বছর, 20 বছর, 30 বছরের জওয়ান বাচ্চা হবে, তার জন্য আপনাকে একটা এসি বিরাট বড় তিনতলা টাইলস বিল্ডিং বানাতে হবে কেন? এই বাচ্চাটার জন্য ব্যাংকে 20 লক্ষ টাকা রাখতে হবে কেন? এই বাচ্চাটার জন্য বাজারে দু চারটে দোকান বানাতে হবে কেন? এই বাচ্চার জন্য আপনাকে ভালো জমি, চাষযোগ্য জমি অথবা বাগান তৈরি করতে হবে কেন?
আপনার উচিত ছিল এই বাচ্চাটাকে হীরের টুকরো বানিয়ে পৃথিবীতে সবচেয়ে ভালো তার খোরাক ছিল তার জ্ঞান, তাকে সুশিক্ষায় শিক্ষিত বানিয়ে তাকে দিনের জন্য একটা দায়ী তৈরি করা, ইহকাল আর পরকালের একটা নিরাপত্তার জন্য একটা বাহিনী তৈরি করে একটা সুশৃঙ্খল হীরের টুকরো ভালো সন্তান ছেড়ে যাওয়া, এইটা আপনার রেসপন্সিবিলিটি, এইটা আপনার দায়িত্ব ছিল। কিন্তু আপনি সন্তানটাকে জিনাকারী, লম্পট, মিথ্যাবাদী, প্রতারক, ধোঁকাবাজ বানিয়ে তার হাতে আপনি টাকা দিয়ে আপনি যখন শয্যাশায়ী, মৃত্যু শয্যাশায়ী, তখন আপনি দেখতে পাচ্ছেন যে আপনার বাড়িতে একটি সুন্দরী বৌমা থাকার পরও এই চরিত্রহীন তার বিভিন্ন মাঝি পাড়ায়, সাঁওতাল পাড়ায়, আদিবাসীদের কাপুরুষের পরিচয় দিয়েছে, ইসলামের বদনাম করেছে এবং দিন ইসলামের চরমতম একটা শত্রু বানিয়ে আপনি নিজে মৃত্যু মুখে পতিত হচ্ছেন। আপনার মাথার ঘাম পায়ে ফেলে উপার্জিত সম্পদকে আজকে ভুল পথে ব্যয় করে আপনি একটু খেয়াল করেন না। কোরআন মাজিদে আপনার জন্য মহান প্রভু আল্লাহ বলেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা সাহায্য করো যেখানে নেকি আছে এবং যেখানে আল্লাহ খোদা ভীতির দ্বীনের কাজ আছে সেখানে, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যেখানে গুনাহ আছে এবং শত্রুতা হয়, নিজেদের ভ্রাতৃত্বের সম্পর্ক চিড় ধরে যায়, যেখানে নিজেদের দাঙ্গা হয়, মুসলিম ভাই ভাই যেখানে ফাটল সৃষ্টি হয়, এই রকমের জায়গায় তোমরা কখনো সহযোগিতা করতে পারো না। কিন্তু আজকের এই রাজনৈতিক নামে দুর্গাপুজোতে মুসলমানরা দুর্গাপুজো করছে, বলে মৌলভী সাহেব আপনার এই বিষয়ে জ্ঞান নেই, ওটা আপনি জানবেন না, কারণ আপনি হচ্ছেন মসজিদ মাদ্রাসার লোক। হিন্দু মুসলমানের সম্প্রীতির জন্য আমাদেরকে দুর্গাপুজো করতে হয়। আজ থেকে 10 বছর আগে মেদিনীপুরে একটা জালসা করতে গিয়ে সেই সমস্ত যুবকরা যখন আমাকে একটা জায়গা থাকতে দিয়েছে, তো জালসার একটু দূরেই ঘোষণা হচ্ছে দুর্গাপূজার ঘোষণা, আজকে দুর্গাপূজায় সাদর সম্ভাষণ জানাচ্ছে দুর্গাপূজার সভাপতি শেখ আব্দুর রহমান। আমি তো অবাক হলাম যে আব্দুর রহমান দুর্গাপূজার সভাপতি। তারপর দেখলাম কেশিয়ার সেও আব্দুল সাত্তার। তারপর দেখলাম যে পরিচালকের 15 জন কমিটির মধ্যে 12 জনই মুসলিম। তো অবাক ব্যাপার। যুবকদের জিজ্ঞেস করলাম, বাবু এসব কি খবর? বলে, মৌলভী সাহেব এটা রাজনীতির নামে কোটি কোটি টাকা চিটিংবাজি করার একটা পথ। এখানে রাস্তায় ট্রেনে এখানে গাড়ি দাঁড় করিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা হয়। এখানে এই সমস্ত যুবকরা রাজনৈতিক এখানে পাওয়ার আছে, এরা রেশনের দোকানগুলো 20,000 করে টাকা নেয় মুসলিম দোকানগুলো। এবং এখানে যে সমস্ত বড় বড় বাজারের দোকান আছে, কারো 20,000, কারো 30,000, কারো 50,000 করে টাকা। এবং এই দুর্গাপুজোতে যে পূজারীদের ডাকা হয় তার টাকাও মুসলমানরা দেয়, প্যান্ডেল তৈরি হয় তার পয়সা মুসলমানরা দেয়, এবং এখানে যত রকম খরচ আছে সমস্ত মুসলিমরা ব্যয় করে। কিন্তু দেখা যায় যে একটা টোটাল পুজোতে খরচ হয় হয়তো দেখা গেল 5 লক্ষ টাকা, কিন্তু ওরা উপার্জন করে অন্তত 50 লাখ টাকা। এজন্য এই সমস্ত কাজগুলো তারা করে। আজকে আমি আপনাদের ভাবতে বলি যে কোন নালায়েক আর কাপুরুষ সন্তান আপনি তৈরি করেছেন, যারা ওয়া তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা সহযোগিতা করবে না যেখানে গোনা আছে এবং যেখানে শত্রুতা বৃদ্ধি পায়, যেখানে দ্বীন ইসলাম থেকে মানুষ মূর্খ হয়ে যায়, তোমরা সেই জায়গায় সহযোগিতা করবে না। আমি এই কথাটা এই জন্য বললাম যে একটা আলেম দুঃখ করে বলছে, মৌলভী সাহেব এই বক্তব্য আমি আর জুম্মায় রাখতে পারি না, এ বক্তব্য বন্ধ করে দিয়েছে। এইভাবে সুদ, জুয়া, জিনা, মদ, সামাজিক যত অপসংস্কৃতি আছে, একটার পর একটা বক্তব্য আমি বন্ধ করতে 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 এখন শুধুমাত্র ফজিলতের কিছু বক্তব্য আমি রাখতে পারি। জুম্মায় হজের ফজিলত, জাকাতের ফজিলত, নামাজের ফজিলত, আর আমার কোনো বক্তব্যের স্বাধীনতা নাই। যে বক্তব্য বলবো সেই চরিত্রের মানুষ আমার সামনে আছে। আল্লাহর কসম, আমি যখন নামাজ পড়াই এশার সময়, আমি যখন নামাজ পড়ি ফজরের সময়, আমার কেরাত ভুল হয়ে যায়। কেন জানেন? আমার পিছনে কিছু লম্পট আছে, এরা এত বড় চরিত্রহীন। আমার পাশে এমন কিছু মদ্যপায়ী আছে, নামাজ পড়তেছে, তাদের মুখে থেকে মদের দুর্গন্ধ বার হয়। আর বিড়ি সিগারেট তামাক জর্দার গল্প তো ছেড়ে দেন, এ তো মৌলভী সাহেবরা পর্যন্ত ব্যবহার করে। বড় আক্ষেপ, যে জন্য আমি এই সমস্ত বক্তব্যকে বন্ধ করে দিয়েছি। ভাবতে অবাক লাগে, এই কত বড় বাস্তব চিত্র। আজকে যে ওয়াকাফ দখল হচ্ছে, আজকে ফিলিস্তিনিদের মা বোনদের কান্নার রোল, মনে হয় আর কয়েকদিনের মধ্যে পৃথিবীর মানচিত্র থেকে ফিলিস্তিন মিটে যাবে, কিন্তু মুসলমান দেশরা এর কোনো প্রতিবাদ করে না। ভাবতে অবাক লাগে। ইতিহাস একরকম, আমার মুসলমান যুবকরা ওর অপব্যাখ্যা করে, এমনকি আলেমদের সঙ্গে ঝগড়া করে। চট করে একটা আয়াতুল্লাহ খামেনির ছবি সেটে দিয়ে তার নিচে লিখে দিয়েছে, তোমরা যদি বাড়াবাড়ি করো আমরা এখান থেকে সৈন্য পাঠাবো। এটাকে হাইলাইট করে একটা মিথ্যা বাগাবাড়ি, একেবারে ধাপ্পাবাজি কথা। এরা কখনো ওদের কাছে যায় না। আপনি কি জানেন প্রতিদিন ইসরায়েল থেকে কয়েক ডজন প্লেন ইরানে যায়?